Operation Sindur গোটা দেশবাসীর গর্বের কারণ। নরেন্দ্র মোদী যেভাবে উত্তর দিয়েছে, প্রত্যাঘাত করে দেখিয়েছে, যেভাবে পেহেলগাঁওয়ের ঘটনার প্রত্যাঘাত করে রীতিমতো বদলা নিয়েছে মোদী সরকার, তা নিয়ে চর্চা শুধুমাত্র বাংলায় বা ভারতে নয়, সাত সমুদ্র পার বিদেশের মাটিতেও রীতিমতো খবর করা হচ্ছে যে দিন প্রতিদিন কিভাবে শক্তিশালী হয়ে উঠছে আমাদের দেশ ভারতবর্ষ। আর সেখান থেকেই যে ভারতের একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে সেটা বলাই বাহুল্য। তবে মোদী সরকারের সাফল্য আর সেটাকে নিয়ে bjp কোনো রকম কর্মসূচি করবে না, সেটা কিভাবে হতে পারে? কারণ ঘরে ঘরে পৌঁছতে হবে অপারেশন সিন্দুরের গোটা বিষয় খুঁটিনাটি। কিভাবে মোদী সরকার পাকিস্তানকে কুপোকাত করেছে অপারেশন সিন্দুরের মাধ্যমে, এবার ঘরে ঘরে, দেশের তো বটে, বাংলারও ঘরে ঘরে পৌঁছানোর দায়িত্ব দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। আর সেই কারণে বঙ্গ bjp র সমস্ত কর্মসূচি বারো ঘন্টার মধ্যে বদল হয়ে গেল। কি কর্মসূচি? অপারেশন সিন্দুরকে নিয়ে কি করতে চলেছে বঙ্গ bjp, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদেরকে স্বাগত। যেখানে অপারেশন সিন্দুরের খুঁটিনাটি আমরা দেখছি, যেখানে operation sindur নিয়ে আমরা গর্বিত, যেখানে operation sindur নিয়ে মাথা ব্যথা পাকিস্তানের, যেখানে operation sindur নিয়ে সাত সমুদ্র পার মার্কিন মার্কিন রাষ্ট্রেও চর্চা। শুধু তাই নয়, ট্রাম্পের কপালে কোথাও না কোথাও চিন্তার ভাঁজ। আর সেই operation sindur নিয়ে bjp কোনো কর্মসূচি করবে না, সেটা কি করে সম্ভব? আর সেই কারণে কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে এবার দায়িত্ব দেওয়া হয়েছে অপারেশন সিন্দুরের খুঁটিনাটি, মহত্ব, গুরুত্ব, উদ্দেশ্য, কতটা সফলতা পেয়েছে, কিভাবে পেয়েছে, সেটা ঘরে ঘরে পৌঁছতে হবে। আর সেই ভূমিকা পালন করতে হবে বঙ্গ bjp কেও। আর সেই কারণে বারো ঘন্টার মধ্যে বঙ্গ bjp র সমস্ত কর্মসূচি যেটাকে আটকানো হয়েছিল সেটাকে রীতিমতো নয়া মোড় দেওয়া হলো, নয়া মোড়কে মোড়ানো হলো। রীতিমতো তৈরি করা হয়েছে সেই ব্লুপ্রিন্ট যে কিভাবে অপারেশন সিন্দুরের মহত্ব, গুরুত্ব, কাজ, উদ্দেশ্য, সফলতার খুঁটিনাটি বাংলার ঘরে ঘরে পৌঁছবে bjp নেতারা, বঙ্গ bjp র নেতারা। আর তার জন্যই ষোলো তারিখে রীতিমতো যেটা খবর পাওয়া যাচ্ছে, হতে পারে আগে পিছে, কিন্তু ষোলো তারিখটাকেই বেছে নিয়েছে বঙ্গ bjp র নেতৃত্ব। সেই দিনই বাংলায় বেশ কিছু কর্মসূচি করা হবে, যার মাধ্যমে কিন্তু গোটা বাংলাকে বোঝানো হবে যে কিভাবে bjp র সরকার, নরেন্দ্র মোদীর সরকার এইভাবে কুপোকাত করতে সফল হয়েছে পাকিস্তানকে, কিভাবে আজকে ভারত গোটা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আর এই কর্মসূচির দায়িত্ব দেওয়া হয়েছে বঙ্গ বিজেপির তাবড় নেতাদের। গোটা দেশ জুড়েও কিন্তু এই কর্মসূচি চালাবে bjp. তেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত এমন একটা সময়ের কথা কিন্তু জানা যাচ্ছে, যার মধ্যে দেশ জুড়ে operation sindur কে নিয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি করতে হবে বিজেপির এক একটা জায়গার bjp, এক একটা রাজ্যের bjp নেতাদেরকে। আর শুধু তাই নয়, আপনাদেরকে মনে করিয়ে দিই, কিছু ঘন্টা আগেও কিন্তু যেটা বঙ্গ বিজেপির তরফ থেকে আমরা যে খবর পাচ্ছিলাম সূত্র মারফত, যে তাদের সমস্ত কর্মসূচি বাতিল করা হয়েছে। তার কারণ কি? কারণ কেন্দ্র নেতৃত্ব থেকে স্ট্র্যাটেজি কি হবে সেটা ঠিক করে বলা হয়নি তখনও। নরেন্দ্র মোদী কিভাবে এই সমস্ত বিষয়টাকে সাধারণ মানুষের সামনে তুলে ধরবেন, বার্তা দেবেন, সেটা গোছানো হয়নি। তবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমরা দেখেছি যেভাবে বার্তা দিলেন জাতির উদ্দেশ্যে, তারপরে রীতিমতো ব্লুপ্রিন্ট তৈরি বিজেপির পক্ষ থেকে এবং দিল্লি থেকে সেই নির্দেশ প্রত্যেকটা রাজ্যে গিয়েছে, তার সঙ্গে বাংলায় এসে পৌঁছেছে এবং বাংলায় ষোলো তারিখটাকে বেছে নেওয়া হয়েছে। আগামীকাল থেকেও কিছু কর্মসূচির হয়তো আবার নতুন করে সংযোজন হতে পারে, সূত্র মারফত খবর পাচ্ছি আমরা, সেটা অবশ্যই শিলমোহর নয়। তবে ষোলো তারিখ থেকে যেটা আমরা জানতে পারছি, ষোলো তারিখের দিনটাকে রীতিমতো বেছে নেওয়া হয়েছে operation sindur এর গুরুত্ব মহত্ব বোঝানো বাংলার ঘরে ঘরে, এবং সমস্ত নেতারা এই কাজে কিন্তু লেগে যাবেন, লেগে গিয়েছেন ইনফ্যাক্ট। কিভাবে তারা এই গোটা অপারেশনটাকে বোঝাবেন, operation sindur এর লক্ষ্য কি ছিল, ভারত কতটা লাভবান হয়েছে, ভারত এই অপারেশনের মাধ্যমে কোথায় দাঁড়িয়ে রয়েছে, কতটা সফল হয়েছে operation sindur, operation sindur এর জন্য ভারতের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হতে পারে, সে সমস্ত বিষয় থাকবে। আর এখান থেকেই একটা প্রশ্ন উঠছে বাংলার রাজনৈতিক মহলে যে operation sindur এর মাধ্যমে sukanta majumdar, suvendu adhikari বাংলার মাটিতে কি পদ্ম ফুল ফোটাতে পারবেন? দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, হাতে মাত্র আর কয়েকটা মাস, আর সেই কয়েকটা মাসেই কি চমৎকার দেখাবে operation sindur বাংলার মাটিতে? যে বাংলার মাটিতে পদ্মফুল ফুটবে সে স্বপ্ন বছরের পর বছর বিজেপির নেতৃত্বরা দেখে যাচ্ছে। গোটা দেশের বিভিন্ন জায়গায় রীতিমতো চমৎকার দেখিয়েছে bjp, কিন্তু বাংলা, বাংলায় কেন পারছে না, সেই প্রশ্ন বারবার উঠে এসেছে। আর এখন যেটা জানা যাচ্ছে যে operation sindur কিন্তু যেভাবে ভারতবর্ষকে, ভারতবাসীদেরকে একটা নতুন সকালের স্বপ্ন দেখাচ্ছে, একটা নতুন সকালে সূর্য ওঠার স্বপ্ন দেখাচ্ছে, ঠিক সেইভাবেই বাংলার যারা বঙ্গ বিজেপির যারা নেতারা রয়েছে তারাও কিন্তু নতুন সকালের স্বপ্ন দেখছেন। সেই সকালে বাংলায় ফুটবে পদ্ম ফুল বাংলার মাটিতে। আর সেটা সম্ভব হবে কবে? দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচনে।
কেন্দ্রীয় নেতৃত্ব বলে দিয়েছে বৈঠক করে যে দু হাজার ছাব্বিশে বিধানসভার যে নির্বাচন হতে চলেছে তার দায়িত্ব কিন্তু থাকবে sukanta majumdar, শুভেন্দু অধিকারীদের ঘাড়ে। সুতরাং তার আগে operation sindur কি তাদের জন্য বাজিমাতের কাজ করবে? বাংলার মানুষও কি বিজেপিকে উপহার হিসেবে দেবে ভোট বাক্স, যেখানে বিজেপিদের জন্য ভোট বাক্সে ভর্তি করে বাংলার মানুষের ভোট তাদের সমর্থনে থাকবে? operation sindur এবং তার সফলতা নিয়ে জয় জয়কার হচ্ছে গোটা দেশে, শুধু নয় বিদেশের মাটিতেও। আর সেই operation sindur নিয়ে বাংলার মাটি, বাংলার মানুষ ঠিক কি মনে করছে সেটা কিন্তু আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ভোট বাক্স অনেক কথা বলে দেবে। আর সেই ভোট বাক্সকে ভর্তি করতে নতুন সেই সকাল দেখার জন্য, যেখানে বাংলার মাটিতে পদ্ম ফুল ফুটবে, সেই স্বপ্ন সত্যি করতে এবার মরিয়া হয়ে পড়েছেন বাংলার, বঙ্গের যে bjp নেতারা রয়েছে। তবে কতটা সফলতা পাবেন তারা operation সিন্দুরের মাধ্যমে? সাধারণ মানুষ বা বাংলার মানুষ কি কনভিন্সড হবে? operation সিন্দুরকে দেখে সত্যি কি বঙ্গ বিজেপির কপাল চকচক হবে বাংলার মাটিতে, নাকি নয়? আবারও সেই একই দৃশ্য, ভরাডুবি বা ক্ষমতায় আসবে তৃণমূল কংগ্রেস। এখন একটা বড়সড় আলোচনার বিষয় যে operation sindur হওয়ার পর বাংলায় তৃণমূল কংগ্রেসকে সরানো কি সত্যিই সম্ভব হবে বিজেপির পক্ষে? কারণ যে operation সিন্দুরের দিকে এখন গোটা বিশ্বের নজর রয়েছে, বাংলার মানুষের কাছে কিন্তু বিজেপিকে উপহার দেওয়ার সব থেকে সুবর্ণ সুযোগ হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। সুতরাং এত দিন ধরে এত কর্মসূচির মাধ্যমে এত নেতৃত্ব বদল হয়েছে, এত রাজ্য সভাপতি এসেছে, হ্যাঁ বিজেপির ফল ভালো হয়েছে, bjp রীতিমতো নিজের অস্তিত্বের লড়াইয়ে টিকে দেখিয়েছে। bjp অবশ্যই বাংলায় যেভাবে নিজেদেরকে প্রমাণ করেছে, নিজেদের অস্তিত্ব রক্ষা রক্ষা করেছে, বাংলার মাটিতে নিজেদের পা শক্ত করেছে, তাতে বলতেই হয় bjp ছাড়া কিন্তু অন্য দল বাংলার মাটিতে এত দ্রুততা, এত গতির সঙ্গে নিজের পা মাটিতে শক্ত করতে পারেনি। কিন্তু হ্যাঁ, যে স্বপ্নটা বঙ্গ bjp দেখেছে, পালা বদলের স্বপ্ন, বাংলায় রীতিমতো ক্ষমতা শাসন করার যে স্বপ্ন, সেটা কিন্তু এখনো পর্যন্ত অধরা। কিন্তু এই operation sindur কি এবার তাদের এই অধরা স্বপ্ন বা অসম্পূর্ণ স্বপ্নকে সম্পূর্ণের রূপ দেবে? বাংলার মানুষ কি এবার বঙ্গ বিজেপিকে ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে এই উপহার দেবে? এটাই এখন বড়সড় প্রশ্ন। আর এই স্বপ্নের মাধ্যমে কিন্তু রীতিমতো বেশ কয়েকটা কর্মসূচি নিচ্ছেন বঙ্গ বিজেপির নেতা কর্মীরা। নতুন আশা, নতুন স্বপ্ন তাদেরকে দেখাচ্ছে এই operation sindur. আর তার জন্যই কর্মসূচি নির্ধারণ করা হচ্ছে, পদক্ষেপ নেওয়া হচ্ছে যে আগামী দিনে operation সিন্দুরকে বাংলার ঘরে ঘরে কিভাবে পৌঁছাবে এই নেতৃত্ববৃন্দরা, অর্থাৎ বঙ্গ বিজেপির নেতারা।
আপনাদের মতামত কি? সত্যি কি operation সিন্দুরের মাধ্যমে দু হাজার ছাব্বিশে বাংলায় পালাবদল করতে সফল হবে bjp, নাকি নয়? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আর দেখতে থাকবেন the public poll breaking news. আবার একটা নতুন খবর নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থাকবেন।